সবাই? তো তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো যারা যারা অনলাইন আছো ঝটপট করে চলে এসো, লাইফে জয়েন হয়ে যাও। তোমাদের জন্য গল্প করার, তোমাদের সঙ্গে গল্প করার জন্য আমি লাইফে জয়েন করেছি। তো সবাইকে বলছি তাড়াতাড়ি চলে এসো। চলে এলাম, চলে এসো সবাই, ঝটপট করে লাইফে জয়েন করো। যারা যারা অনলাইন আছে সবাইকে বলছি ঝটপট করে চলে এসো, লাইফে জয়েন করো। আর যারা নতুন আমার সকল বন্ধুদের বলছি একটি করে লাইক করবে লাইফে। আর যারা নতুন আছো তাদের বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। লিপস্টিক পরো না কেন? পরতে ভালো লাগে না রাতের বেলা। তো রাতের বেলা লিপস্টিক পরতে আমার ভালো লাগে না, সেই জন্য পরিনি। তো কেমন আছো তুমি? কেমন আছো মহাদেব? কি করছো এখন? তো প্লিজ লাইক ডান করো। কি করছো? খাওয়া দাওয়া হলো? দারুণ লাগে তোমাকে, thank you বলার জন্য। কিন্তু বিশেষ করে রাতের বেলায় আমার লিপস্টিক পরতে একদম ভালো লাগে না। তো যখন ভিডিও বানাই তখন পরি, নাহলে মানে ভালো লাগে না। তো কি করছো এখন বলো, কেমন আছো তুমি? খাওয়া দাওয়া হয়ে গেছে? দাদা এসছে বাড়িতে? না, দাদা এখনো আসেনি, তো দাদা চলে আসবে শ্রাবণ মাসের শেষের দিকে আসবে দাদা। তুমি কি করছো? খাওয়া দাওয়া করেছো? প্লিজ লাইক ডান করে দাও। তোমাকে একটা কথা, কিছু মনে করবে না তো? আমাকে একটা কথা বলবে? কি কথা বলো? তো যারা লাইভে জয়েন করছে তাদের বলছি প্লিজ একটি করে লাইক করো, এবং সবাইকে বলছি কমেন্ট করো, বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও। আর যারা নতুন থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, এটা আমার অনুরোধ, ঠিক আছে? সবাইকে বলছি। আর আমার আইডিতে ঢুকে আমার ভিডিওগুলো দেখবে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে।
তো আমার সকল বন্ধুদের বলছি, যারা যারা লাইফে জয়েন করছে তাদের বলছি প্লিজ কমেন্ট কর, কমেন্টে কিছু বলো। আমি বলছি যে তুমি যে এই প্রোগ্রাম করতে যাও, দাদা কিছু বলো। দাদা জানে তো, দাদা না জানলে কি আমি প্রোগ্রাম করতে যাই? দাদা বলেছে, দাদাও যায়, দাদা যখন বাড়িতে থাকে তখন যায় প্রোগ্রামে, আর যখন থাকে না তখন আমি একা যাই। তো কথা বলছো ঠিক আছে, তো লাইকটা ডান করো প্লিজ, লাইক ডান করে দাও প্লিজ। যারা যারা লাইভে জয়েন করছো তাদের বলছি প্লিজ কিছু বলো, লাইভে জয়েন করছো কিছু। বাবা, অর্পণ মল্লিক, অর্পণ মল্লিক, অর্পণ মল্লিক, অর্পণ দাদাভাই কোথা থেকে দেখছো? লাইফে প্রথম মনে হচ্ছে, তো কেমন আছো অর্পণ দাদাভাই? কোথা থেকে দেখছো? অর্পণ দাদাভাইকে বলছি কোথা থেকে দেখছো? অর্পণ না অর্পণ দাদাভাই, নামটা ঠিক বুঝতে পারছি না, অর্পণ। তো কোথা থেকে দেখছো প্লিজ বলো, লাইক ডান করো। আর আমার লাইফে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আইডির ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আমি এই খেলাম। আরফান মল্লিক হবে নামটা, কি জানি বাবা, বুঝতে পারছি না। আরফান হবে হয়তো। তুমি কি লাইক করবে না মহাদেব? প্লিজ লাইক ডান করো আর কি।
তোমার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, আমি খেয়ে নিয়েছি। আমার মেয়ে খেয়ে ঘুমিয়ে গেছে। আমি খাওয়া দাওয়া করে এই বসছি, তোমাদের সঙ্গে একটু গল্প গুজব করবো, তারপর ঘুমিয়ে যাবো। ঠিক করে দেবো আপনি, ঠিক করে দিব আমি, চাপ নিচ্ছ কেন? ঠিক করে দিব আমি, চাপ নিচ্ছ কেন? ঠিক আছে, সেটাই দেখবো। দিল কি হালত। কত কিউট লাগছে সোনা তোমাকে। Thank you, এত প্রশংসা করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। दिल की हालत उसको बता दे, दिल की हालत उसको बता दे, हम भी पागल तुम भी पागल, हम भी पागल तुम भी पागल, नजर भी पागल नजर चुरा के। বৃষ্টি হয়েছিল সন্ধ্যাবেলা, আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, মানে ভোর 4:30 থেকে বৃষ্টি হচ্ছে। তো দুপুরের দিকে তো তোমার 11:30 12টা দিকে খুব বৃষ্টি হয়েছে।
তুমি প্রোগ্রামে গান করো? হ্যাঁ, তো আমাদের গানের প্রোগ্রাম, আমাদের গানের প্রোগ্রাম শীতলা মঙ্গল, চণ্ডী মঙ্গল, তো এগুলো করলে গান তো গাইতেই হবে না। তুমি যে প্রোগ্রামে যাও তোমার সাথে কে যায়? আমি যে প্রোগ্রামে যাই তো আমার বাবারই দল, আমার বাবার বাড়ির দল। আমার বাবা থাকে, বাবা অর্গান বাজায়, অর্গান বাজায় বাবা। আর আমার পিসিমণি থাকে, আমার বান্ধবী থাকে, তো আমরা সবাই একসঙ্গেই যাই। এ আর রহমান, হ্যাঁ, এ আর রহমান দাদাভাই, রহমান দাদাভাই কোথা থেকে দেখছো? রহমান দাদাভাই কোথা থেকে দেখছো? কেমন আছো? আমার লাইফে কি প্রথম জয়েন করলে নাকি? রহমান দাদাভাই কোথা থেকে দেখছো? তুমি গান করতে পারো? অবশ্যই পারি, কেন পারবো? রহমান দাদাভাই কোথা থেকে দেখছো? আমার লাইফে প্রথম জয়েন করলে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর কোথা থেকে দেখছো লাইভটা? তাহলে খুব ভালো, বাহ, তাহলে খুব ভালো। হুম।
রাজকুমার সরকার দাদা ভাই কেমন এমন আছো? আর এটা কেমন হবে নাকি? রাজকুমার সরকার দাদা ভাই নমস্কার। মাঝে মাঝে মনসা মা হয়ে যাও। হ্যাঁ তাই তো। কেমন আছো? ভালো আছি রাজকুমার দাদা ভাই, প্লিজ লাইক ডান করো। কেমন আছো তুমি রাজকুমার দাদা ভাই? আমার লাইফে জয়েন করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। তো রাজকুমার দাদাভাই ফুল সাপোর্ট করে আমাকে, কারণ ক্যামেরাম্যান তাহলে ক্যামেরাম্যান আমি। রাজকুমার দাদাভাই তো আমাকে ফুল সাপোর্ট করে, কেন আমার প্রত্যেকটা ভিডিও রাজকুমার দাদাভাই মানে কমেন্ট করছে, সেটা আমি দেখতে পাচ্ছি। তো রাজকুমার দাদাভাই কোথা থেকে দেখছো প্লিজ যদি বলো তাহলে খুব ভালো হয়। আর কেমন আছো? ক্যামেরাম্যান আমি রাজকুমার দাদাভাইকে বলছি প্লিজ লাইক ডান করে দাও। তখন আমার বান্ধবী আছে, সে ধরে। আমার বান্ধবী। ভালো আছি রাজকুমার দাদা ভাই, আমি খুব ভালো আছি। তুমি কেমন আছো? আমি তো তোমাকে কমেন্ট করি, তোমার কমেন্টগুলো দেখা যায় না তো কোথাও দেখিনি। তুমি কমেন্ট করে বলছো, আমি তো তোমার কমেন্ট কোথায় দেখো। রাজকুমার দাদাভাই প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করে, ফুল সাপোর্ট করে একদম।
রাজকুমার দাদাভাই, কোথা থেকে দেখছো প্লিজ বলো। এখনো পর্যন্ত একটাও লাইক ওঠেনি, প্লিজ লাইক ডান করো। কলিযুগে হরিনাম একমাত্র সম্ভব। লাইক ডান, প্রথম লাইক করলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কলিযুগে হরিনাম থেকে যে দাদা ভাই না দিদি ভাই দেখছো আমি জানি না, প্লিজ নামটা একটু বলো। একজনের কমেন্টের নিচে রিপ্লাই দেওয়া আছে। তো কলিযুগে হরিনাম একমাত্র সম্বল হবে, ওটা সম্ভব লিখেছো, ঠিক আছে। তো আমার লাইফে প্রথম। তো কোথা থেকে দেখছো, তোমার নামটা বলো প্লিজ। বাড়ি কোথায়, কোথা থেকে দেখছো? আমার লাইফে প্রথম জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইডির ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। কলিযুগে হরিনাম থেকে যে দাদাভাই দেখছো না দিদিভাই দেখছো, প্লিজ নামটা বলো। তুমি অন্য কাউকে ভালোবেসে যাও শুনেছি আজ আমি, তুমি অন্য কাউকে মন দিয়েছ। তুমি আমার ভিডিওতে তুমি কমেন্ট করছো, তোমার নামটা নিচে কমেন্ট করেছি, তোমার নামটা নিচে কমেন্ট করেছি। ভালো, খুব ভালো।
কলিযুগে হরিনাম থেকে যে দাদা ভাই না দিদি ভাই দেখছো, প্লিজ নামটা বলো। তো নামটা যদি বলো তাহলে তোমাদের সঙ্গে মানে কি কি বলবো, যোগাযোগ করার সুবিধা হবে আমার। হাই তুলছো কেন? ঘুম পেয়ে এখনই? আমি কেন জানি না, বুঝতে পারছি না, মোবাইলের দিকে তাকালেই আমার ঘুম আসছে কেন, কিসের কারণ এটাই জানতে পারছি না। তোমার চোখগুলো কত সুন্দর লাগছে। আসছে কেন? ঠান্ডা লেগেছে হবে হয়তো।
ঠান্ডা লেগেছে। লাইক দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মহাদেবকে। তোমার শরীর পুরো, সেটা তো আমিও বুঝতে পারছি, কিন্তু কি করবো বলো। তোমাদের সঙ্গে অনেকদিন কথা হয়নি, তাই ভাবলাম রাতের বেলা একটু লাইভে আসি। তো রাতের বেলা লাইভে এসেও আমার ঘুম পেয়ে গেল শরীর দুর্বলের জন্য, সেটা আমি জানি, বুঝতে পেরেছি, কিন্তু ভালো তো কিছু খেতে হবে না। এখন রাতের বেলা লাইফে আসলেই আমার ঘুম পেয়ে যাচ্ছে, শরীর এত কি দুর্বল হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না, মানে কি বলবো আর, একদম কোনো ভালো লাগে না কিছু করতে, লাইফে এলেই যেন ঘুম পাচ্ছে। কাজে। টাকা বাঁচাচ্ছি না, ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়েছি।
রেখে দিচ্ছি, একদম চোখে তাকাতে পারছি না, একদম চোখে জলে আসছে। কালকে ঠিক আছে, ঘুম পাচ্ছে, আর হবে না, রেখে দিচ্ছি। তো কালকে 2টোর সময়, দুপুর 2টোর সময় লাইভে জয়েন করবো, তাড়াতাড়ি চলে আসবে। কালকে দুপুর 2টোর সময় লাইভে জয়েন করবো। সবাইকে বলছি চলে আসবে, তাকাতে পারছি না, এত শরীরটা এত কষ্ট হচ্ছে কেন বুঝতে পারছি না। তো এলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য, তো কেউ যখন এলে না। চলো টাটা, গুড নাইট। অস্বস্তি লাগছে।